আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ জুবাইদ মিয়া আমি একটি মাস ছাগল এবং তিনটি বাচ্চা মোটাকাতী ছাগল বিক্রি করব আমার বড় ছাগলটার বয়স দুধ দাঁত সম্পূর্ণ পড়ে গেছে এবং বাচ্চাগুলোর বয়স চার মাস দশ দিন আমার ছাগলের তিনটি বাচ্চা এর মধ্যে একটি খাসি বাচ্চা এবং দুধটি পাখি বাচ্চা ছাগলটি দুই মাস দশ দিনের প্রেগনেন্ট আমার ছাগলটি প্রায় তিন লিটার দুধ দেয় আমি একদিন সাফের বসে গ্রহণ করেছিলাম তারপরে দেখলাম একটি এখনও প্রায় এক লিটার দুধ হয় আমার ছাগলটাকে এবং চিন্তাভার সাথে চিন্তাভার বাচ্চাকে কী কেয়ারে ভ্যাকসিন করা এবং মিঘ নাশক করা আছে ছাগলটি আমার মা পালন করত আমার মা পাঁচ মাস আগে মারা গেছেন তারপর থেকে আমি দেখাশোনা করে যাচ্ছি আমি বিদেশে চলে যাবো সেই জন্য ছাগলটি বিক্রয় করে দিব সম্পূর্ণ রূপমুক্ত ছাগল নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন বড় ছাগলটি দুই মাস দশ দিনের প্রেগনেন্ট গ্যারান্টি কোনো প্রকার ভুল হবে না ইনশাআল্লাহ যদি ছাগল প্রেগনেন্ট না হয় তাহলে আমি ছাগলের মূল্য থেকে তাকে পনেরো হাজার টাকা ব্যাগ দিব একটি ছাগল এবং তিনটি বাচ্চা সহ আমি ছাগল চারটি ছাগলের মূল্য রাখছি পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস দামাদামি করার সুযোগ নেই কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন নিচে দেওয়া নাম্বারের মাধ্যমে যদি ছাগল প্লেট না হয় তাহলে ফেরত নেব অথবা কেতার ইচ্ছা অনুযায়ী পনেরো হাজার টাকা ব্যাগ দেব ইনশাআল্লাহ কথার কোনো লচর হবে না ইনশাল্লাহ জবানের দাম থাকবে আমি বিদেশে চলে যাব সেগুলো সেদেশের জন্য বেশি করে ছাগলগুলো এমনিতে চাই যে আমার সাথে যোগাযোগ করেন পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস দামি করার সুযোগ দিই করছি